রান্না করার ঝামেলা নেই, দিতে হবে না ভিনেগার, লাগবে না বাড়তি কোনো মশলা, তবুও সংরক্ষণ করতে পারবেন সারা বছর জুড়ে। ইউনিক টেস্টের ভিন্ন স্বাদের এই আমের আচারটা এত বেশি মজার খেতে, বিশেষ করে খিচুড়ি এবং ডাল ভাতের সঙ্গে। যারা আচার খেতে পছন্দ করেন বিভিন্ন কিছুর সাথে, তারা এই আচারটা বানিয়ে নিতে পারেন। এটা একদমই ভিন্ন স্বাদের একটি আচারের রেসিপি। আর বানানোর তেমন কোনো ঝামেলা নেই, জাস্ট হাতে যদি থাকে আপনার আধা ঘন্টার সময়, তাহলেই বানিয়ে নিতে পারবেন। তো আমরা এখানে 3টা আম নিয়েছি। তো আমগুলোকে ঠিক এইভাবে কেটে নিচ্ছি। আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে চিকন চিকন করে কেটে নেবেন, একটু পাতলা পাতলা করে। খোসাটা ছাড়ানোর দরকার নেই। তো খোসাটা এই উপরে নিচে থাকলে দেখতেও সুন্দর লাগে, আবার খেতেও ভালো লাগবে। তো ঠিক এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে আমরা অন্য পাত্রে তুলে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া। লবণ এবং হলুদের গুঁড়া দিয়ে এটা আমরা মেখে রেখে দিচ্ছি 10 থেকে 20 মিনিটের জন্য। তো হাত দিয়ে ভালো করে মেখে এটা আমরা ঢেকে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর আমগুলো যতটা শক্ত ছিল এগুলো কিন্তু লবণ পেয়ে একদম নরম তুলতুলা হয়ে যাবে। তখন আমগুলো ভাঁজ করলেও আর ভেঙে যাবে না, তার মানে একদম পারফেক্ট আছে। এখন এই পর্যায়ে আমরা আমগুলোকে হাত দিয়ে ভালো করে চিপে আম থেকে অতিরিক্ত যে টক পানিটা সেটা বের করে ফেলে দিব। ঠিক এইভাবে অল্প অল্প করে নিয়ে গায়ে যত শক্তি আছে হেইওবালা কইয়া সুন্দর করে চেপে চেপে আমরা বাড়তি যে টক পানিটা সেটা বের করে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন কতগুলো টক পানি বেরিয়ে গেছে, এটা ফেলে দিচ্ছি। এখন এই আমের সাথে আমরা দিয়ে দিব 2 চামচের মতো চিনি। এটা ছোট চামচ, তো ছোট চামচের 2 চামচ চিনি দিয়ে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি। এই মেলানোর পরে ওয়েট করতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা পুরোপুরি যখন গলে যাবে তখন আমরা এরকম একটা কাচের জার নিব। অবশ্যই এই আমের আচারটা কাচের জারেই বানানোর চেষ্টা করবেন। তো কাচের জারের মধ্যে সুন্দর করে আমরা এটা দিয়ে দিচ্ছি। কাচের জারটা আগে থেকেই ধুয়ে একটু শুকিয়ে নেবেন, পানি ভাব যাতে না থাকে। এরপরে আমগুলো দিব আর কিছুক্ষণ পর পর একটু করে সরিষা দিয়ে দিচ্ছি। আমি এখানে কালো এবং সাদা সাদা সরিষা মেশানো ছিল, আমি এভাবেই দিয়ে দিচ্ছি, যে কোনো একটা দিলেও হবে। ভাজে ভাজে এরকম সরিষা দিয়ে দিব আর আমগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমাদের আর তেমন কোনো কাজ নেই। এখন আমাদের যেটা প্রয়োজন, আমরা এখানে দিয়ে দিব সরিষার তেল। আমরা এই জারটা সম্পূর্ণ সরিষার তেল দিয়ে একদম ভরে ফেলবো, একদম গলা পর্যন্ত দিব যাতে আমগুলো সরিষার তেলে সম্পূর্ণ ডুবে থাকে। ব্যাস, আমাদের সরিষার তেল দেওয়া শেষ। এখন এইভাবেই রেখে দিলে কিন্তু হবে না, এটার আরেকটু প্রসেসিং আছে। প্রসেসিংটা হলো, আমরা প্রথমেই এখানে মুখে একটা ফয়েল পেপার অথবা এরকম একটা পলি নেবেন। তো ফয়েল পেপার থাকলে ফয়েল পেপার দিবেন, নয়তো এরকম একটা পলি উপরে আরেকটা টিস্যু অথবা কাগজ দিয়ে মুখটা খুব ভালো করে সুতা অথবা একটা রাবার দিয়ে এইভাবে সুন্দর করে আটকে দিবেন। এখন এই যে আমরা আটকে দিলাম, এই আটকানোটা মিনিমাম আপনার 2 সপ্তাহ পর্যন্ত এইভাবেই থাকবে। 2 সপ্তাহের মধ্যে আমরা এই উপরের যে কাগজ এবং টিস্যুটা দিলাম এটা কোনোভাবেই খুলব না। এই 2 সপ্তাহ টানা আমরা রোদে দিব, প্রতিদিন প্রতিদিন রোদ্রে দিব। রোদ্রে দিতে দিতে ভেতরের এই আমগুলো এত সুন্দর মজে যাবে,
যেটা খেতে গেলেই বুঝতে পারবেন। হালকা মিষ্টি স্বাদের ইউনিক টেস্টের এই আচার সারা বছর রেখে খেতে পারবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।